আপনি নিশ্চয়ই শুনে থাকবেন ৮৪ লক্ষ জন্মের পর আমরা এই দুর্লভ মানব জন্ম লাভ করে থাকি। অর্থাৎ আমাদের এই মানব জন্মের আগে আমরা ৮৪ লক্ষ যোনি ভ্রমণ করে এই মানব জন্ম পেয়েছি। কিন্তু জানেন কি, এই ৮৪ লক্ষ জন্মে আমরা কোন কোন রূপে জন্মেছি এবং কোন কোন রূপে মৃত্যুবরণ করেছি? আসুন সনাতন পৌরাণিক শাস্ত্রের আলোকে জেনে নেওয়া যাক এই ৮৪ লক্ষ জন্মের বৃত্তান্ত। ভিডিওটি তথ্যপূর্ণ মনে হলে জীবন দর্শনের জানা অজানা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে দেবেন। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে ঈশ্বর পৃথিবীতে দুই শ্রেণীর প্রাণী সৃষ্টি করে থাকেন। এর প্রথমটি হলো স্থাবর, অর্থাৎ যারা একই স্থানে জন্মে এবং একই স্থানে মৃত্যুবরণ করে। আমাদের আশেপাশের গাছপালা, তরুলতা এই স্থাবর শ্রেণীর উদাহরণ। আর দ্বিতীয় শ্রেণীটি হচ্ছে জঙ্গম, অর্থাৎ যে শ্রেণীর জীব চলাচল করতে পারে। অর্থাৎ ঈশ্বর আমাদের সর্বপ্রথম স্থাবর জীব সৃষ্টি করে, অর্থাৎ গাছপালা, তরুলতা ইত্যাদি হয়ে পৃথিবীকে আমরা শোভা প্রদান করি। কিন্তু এভাবে কতকাল রোদে পুড়ে, বৃষ্টিতে, খরায় শুকিয়ে বা ঝড়ে ভেঙে নিরন্তর চলতে থাকে বৃক্ষ জন্ম। কিন্তু অবশেষে ২০ লক্ষ বার গাছপালা রূপে জন্মের শেষে আমাদের জন্ম হয় তুলসী বৃক্ষরূপে। আর সেই তুলসী গাছের পবিত্র পত্র যখন ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্মে অর্পিত হয়, তখনই আমাদের মুক্তি মেলে বৃক্ষ জন্ম থেকে। কবি বলেছেন, ২০ লক্ষ বার বৃক্ষজনিতে জন্ম, তাতে যত কষ্ট অশেষ কারণ। ২০ লক্ষ বার বৃক্ষজনিতে ভূমিতে কত যুগ যুগান্তর যাবে ক্রমাগতে। তো বৃক্ষ জন্মের শেষে আমাদের জন্ম হয় জলজ প্রাণী হিসাবে। এই পর্বে আমরা কখনো মৎস্য, কখনো কূর্ম ইত্যাদি রূপ পরিগ্রহ করতে থাকি ঈশ্বরের কৃপালাভের আশায়। কিন্তু এভাবেও বা যাবে আর কতকাল? অবশেষে আসে মুক্তির সময়। ৯ লক্ষবার জলজ প্রাণী হিসেবে জন্মের পর আমাদের জন্ম হয় শঙ্খরূপে। আর যেদিন সেই জলশঙ্খের জল অর্পিত হয় শ্রীকৃষ্ণের চরণে, সেই দিনই আমাদের মুক্তি মেলে জলজ যোনি থেকে। তাই কবির ভাষায়, মৎস্য কূর্মে ৯ লক্ষ বার জন্ম হয়, ভূমিতে পারিতে জীব কত কষ্ট পায়। ৯ লক্ষ বার জন্ম হয় ধীরে ধীরে, ঘর বাড়ি ঠিক নাই যথা তথা ফিরে।
তো জলজ যোনি থেকে তো মুক্তি পাওয়া গেল, তবে কি এবার মিলবে মানব জন্ম? না, এবার আমাদের জন্ম নিতে হয় কীট পতঙ্গ রূপে। কখনো মাছি, কখনো মশা, শুঁয়োপোকা, কেঁচো ইত্যাদি রকমের কীট হয়ে বারবার জন্ম আর বারবার মৃত্যু, আর এইভাবেই কেটে যায় আরো 11 লক্ষ জন্ম। কীট জন্মের শেষে জীবের জন্ম হয় মৌমাছি রূপে, আর সেই রূপে আমরা মধু সংগ্রহ করে জমা করি মৌচাকে। এবং যেদিন আমাদের সেই সংগৃহীত মধুর একটি ছোট্ট বিন্দু রাধা প্রেমের ভোগে অর্পণ করা হয়, সেই দিনই আমাদের মুক্তি মেলে কীট যোনি থেকে। কিমি জন্ম 11 লক্ষ ভূমিয়া বিশেষে, 10 লক্ষ বার পক্ষী যোনি শেষে। তো কীট বা কিমি জন্মের পরে আমাদের জন্ম হয় পক্ষীকুলে। কত শত হাজারো পক্ষী হয়ে আমরা বিচরণ করি অন্তরিক্ষে। তবে এ জন্মেও কখনো সর্পের ভয়, কখনো তীব্র ক্ষুধায় খাদ্যাভাব, কখনো ঝড় জলে নীড় ছিঁড়ে পড়া ইত্যাদি রকমের যন্ত্রণা সহ্য করতে হয় আমাদের। তবে হ্যাঁ, আমাদের অন্য জন্মগুলোর মতো এ জন্মেরও শেষ আছে। 10 লক্ষ বার পক্ষীকুলে জন্ম হওয়ার পর আমাদের জন্ম হয় ময়ূর রূপে। আর যেদিন সেই ময়ূর রূপের ময়ূরের পালক বংশীধারী চূড়ামণিতে স্থান পায়, সেই দিনই আমরা মুক্তি পাই পক্ষী জন্ম থেকে। কি ভাবছেন, এবার কি পাবো সেই সাধের মানব জন্ম? না, এবারও নয়। এবার আপনাকে জন্ম নিতে হবে পশুকুলে, অর্থাৎ কখনো মাংসাশী বাঘ, সিংহ বা নেগড়ে রূপে, আবার কখনো মাংসাশীদের ভোজন রূপে তথা মৃগ, ছাগ ইত্যাদি রূপে। আর এভাবে খাদ্য ও খাদকের রূপে আপনাকে জন্ম নিতে হবে 30 লক্ষ বার। এরপর একদিন শ্রী মধুসূদনের কৃপায় আমাদের জন্ম হয় ধেনু তথা গরু রূপে। যখন গাভীর দুগ্ধ প্রভুর ভোগে নিবেদন করা হয়, তখন মুক্তি মেলে আমাদের গাভী জন্ম থেকে। তাই কবির ভাষায় 30 লক্ষ বার জন্ম পশুর জনিতে, নানা রূপে কত কষ্ট পায় অবনীতে, অবশেষে গো জনিতে যে জন্ম লয়, এর চেয়ে উত্তম জন্ম আর পশুকুলে নাই। তো গো জন্মের পর আরো 4 লক্ষ জন্মের পর আমরা লাভ করে থাকি আমাদের এই দুর্লভ মানব জন্ম। তবে এখানেও দুটি মত প্রচলিত। একটি মত বলছে এই 4 লক্ষ জন্ম আমরা অবহেলিত মানব জন্ম হিসেবে জন্ম নিয়ে থাকি।
গোজনির শেষে পশুজনি নাই, মনুষ্য জনিতে এবার জন্ম তাহার হয়। মানব কুলেতে জন্ম 4 লক্ষ বার, অপরূপ সে বারতা কবি সহসা। তবে অন্য মতে গো জন্মের পর 4 লক্ষ বার বানর জন্মে জন্মাতে হয় আমাদের, এবং এইভাবে 84 লক্ষ জন্মের পর আমাদের জন্ম হয় মানুষ রূপে। তবে মানবকুলে জন্ম লাভ করার পরও যদি আমরা আমাদের আত্মাকে মুক্তি দিতে না পারি, তাহলে আমাদেরকে আবারও এই 84 লক্ষ জন্ম পরিগ্রহ করতে হবে। জন্মিয়া মানবকুলে আত্মা না উদ্ধারে, পুনঃ সে 84 লক্ষ জনিপথে ঘুরে। বারবার জন্ম লাভে কত কষ্ট পায়, শ্রীচরণ দাসে বলে নাইকো উপায়। তাই আসুন আমরা সময় থাকতে মহান ঈশ্বরের চরণতলে আত্মসমর্পণ করি এবং শুদ্ধ কাজ ও ঈশ্বরের প্রেমের মাধ্যমে আমরা আমাদের আত্মাকে উদ্ধার করতে ব্রতী হই। এবং সবশেষে আরও একটি কথা না বললেই নয়, আপনি যদি নিরন্তর রাধে রাধে নাম জপ করতে থাকেন তাহলে এই 84 লক্ষ জনম আপনাকে আর ভ্রমণ করতে হবে না।